হ্যালো স্টুডেন্ট, Lucy academy তে তোমাদেরকে আবারও স্বাগত জানাই। তো তোমরা যারা এবছর উচ্চ মাধ্যমিক পাশ করে কলেজে ভর্তি হতে চাইছো, তো তোমাদের জন্য আজকের ভিডিওটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। অলরেডি তোমরা জেনে গেছো যে তোমাদের যে এবছর থেকে সেন্ট্রালাইজ পোর্টালের মাধ্যমে তোমাদের কিন্তু ভর্তি শুরু হবে। তো ভর্তি শুরু হচ্ছে চব্বিশে জুন থেকে আর শেষ হচ্ছে সাতই জুলাই। তো এই যে চব্বিশে জুন থেকে তোমাদের ভর্তি শুরু হচ্ছে, তার আগে কি করবে তোমরা, তোমাদের যে ডকুমেন্টসগুলো, কী কী ডকুমেন্টস তোমাদের প্রয়োজন সেগুলো তোমরা একটু ভালো করে জেনে নাও। তো দেখো, তোমাদের ভর্তি হতে গেলে কি কি ডকুমেন্টস তোমাদের প্রয়োজন এবং সেই ডকুমেন্টসগুলো তোমরা স্ক্যান করে রাখবে, সেগুলো একটু দেখে নাও। তোমাদের লাগবে দশম শ্রেণীর মার্কশিট, অর্থাৎ মাধ্যমিকের মার্কশিট, সেটা পিডিএফ ফরম্যাটে করতে হবে দুই এমবির মধ্যে। কি লাগছে দেখো, দ্বাদশ শ্রেণীর মার্কশিট অর্থাৎ টুয়েলভের মার্কশিট পিডিএফ ফরম্যাটে দুই এমবির মধ্যে এটা করতে হবে। এছাড়া তোমাদের আরও লাগছে এসটি, এসসি, ওবিসি এ এবং ওবিসি বি, ইডাব্লিউএস ইত্যাদি যে শংসাপত্রগুলো রয়েছে সেগুলো পিডিএফ ফরম্যাটে তৈরি করতে হবে এবং তার সাইজ করতে হবে কিন্তু দুই এমবির মধ্যে। এবং যাদের পিডাব্লিউ শংসাপত্র আছে, অর্থাৎ হ্যান্ডিক্যাপ যারা আছে, তাদের যে হ্যান্ডিক্যাপ সার্টিফিকেটটা পিডাব্লিউ পিডিএফ ফরম্যাটে করতে হবে, তার সর্বোচ্চ সাইজ হচ্ছে দুই এমবির মধ্যে। একটা বৈধ পরিচয়পত্র লাগবে, তার মধ্যে থাকছে Aadhaar card, driving licence, passport ইত্যাদি, সেগুলো পিডিএফ ফরম্যাটে করতে হবে, তার সর্বোচ্চ সাইজ হচ্ছে দুই এমবির মধ্যে। আর যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বাংলার শিক্ষা আইডি যদি থাকে, এখানে বলা হয়েছে কিন্তু সবার থাকবে, যে তোমরা যে যে স্কুলে পড়তে সেই স্কুল থেকে কিন্তু এই বাংলার শিক্ষার আইডি একটা ডকুমেন্টস তোমাদেরকে দেবে। তোমরা অবশ্যই এই শিক্ষার আইডিটা কিন্তু স্কুল থেকে নিয়ে নেবে। যখন তোমরা ভর্তি হবে, সেই ভর্তি হওয়ার সময় কিন্তু এই বাংলার শিক্ষার আইডি যে কাগজটা তোমাদেরকে দেবে সেটা কিন্তু অরিজিনাল নিয়ে নেবে। তো তোমরা অবশ্যই এই ডকুমেন্টসটা স্কুল থেকে তুলে নেবে। এছাড়া বয়সের প্রমাণপত্র হিসাবে লাগছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অথবা মাধ্যমিকের রেজিস্ট্রেশন সার্টিফিকেট। তার সাইজ করতে হবে কত না দুই এমবির মধ্যে, সেটা কিন্তু পিডিএফ ফরম্যাটে।
এছাড়া আর কি লাগছে দেখো, বলছে আবেদনকারীর রঙিন ছবি, সর্বোচ্চ সাইজ হচ্ছে দুই এমবির মধ্যে। কি ফরম্যাটে করতে হবে? এটা জেপিজি ফরম্যাটে অথবা জেপিইজির এবং পিএনজি এই ফরম্যাটে কিন্তু তোমাদেরকে করতে হবে। এছাড়াও আরও বলে রাখি, এই রঙিন ছবি অনেক সময় অনেকে করে যে স্কুলের ড্রেস পরা অবস্থায় অনেকে কিন্তু ছবি তুলে সেই ছবিটা এখানে আপলোড করে দেয়। তোমরা চাইবে রিসেন্ট ছবি তোলা, এমন কোনো ছবি তোলা কিন্তু তোমরা এখানে আপলোড করবে। আবেদনকারীর স্বাক্ষর, আবেদনকারীর স্বাক্ষর কি করবে তোমরা? তোমরা তোমাদের একটা সাদা পেজ নেবে, পেজ নিয়ে তার উপরে তোমরা সই করবে এবং সই করে সেটা স্ক্যান করে তার সাইজ করবে ওয়ান এমবির মধ্যে এবং জেপিজি ফরম্যাটে অথবা পিএনজি ফরম্যাটে। এবার দেখো, আবেদনকারীর অভিভাবকের ব্যাংক অ্যাকাউন্ট নম্বর এবং আইএফসি কোড লাগছে। কেন লাগছে সে বিষয়ে আমাদের পরবর্তীতে আরও ভিডিও আসছে, তো তার জন্য আমাদের চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, বন্ধুবান্ধবের সঙ্গে বেশি করে শেয়ার করো, যাতে তারাও এই বিষয়টাকে পেয়ে আর উপকৃত হয়। কি লাগছে দেখো, ব্যাংকের চেক, পাসবইয়ের প্রথম পাতা, অ্যাকাউন্ট অ্যাকাউন্ট স্টেটমেন্টের প্রথম পাতা, সেটা জেপিজি ফরম্যাটে অথবা পিএনজি ফরম্যাট অথবা জেপিইজি ফরম্যাটে এটা করতে হবে। তার সাইজ হচ্ছে দুই এমবির মধ্যে। তাহলে এই নথিগুলি তোমরা কিন্তু অবশ্যই চব্বিশ তারিখের আগে তোমরা কিন্তু রেডি করে রাখো। আর চব্বিশ তারিখে ফর্ম ফিল আপ হওয়া শুরু হলেই তোমরা কিন্তু এই নথিগুলো তোমাদের কিন্তু প্রয়োজন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তীতে আরও এই কলেজ সংক্রান্ত আরও অনেক ভিডিও আসছে, তার জন্য আমাদের চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো আর বন্ধুবান্ধবের সঙ্গে বেশি করে শেয়ার করো, যাতে তারাও এই সব ইনফরমেশান পেয়ে বেশি করে উপকৃত হয়। তো দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।